নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, নিষ্কৃতি। আসুন গল্পটি শোনা যাক। অমৃতা বেনারসে দশাশ্বমেধ ঘাটে বসে আরতি দেখছে। আজ দুদিন হলো সে বেনারসে এসেছে। দুদিনই সন্ধ্যা হলে সে ঘাটে এসে বসে, আরতি দেখে। সত্যিই কি আরতি দেখে, না আরতির দিকে তাকিয়ে নিজের জীবনের স্মৃতির অলিতে গলিতে ঘুরে বেড়ায়? সে একলাই আসতে চেয়েছিল, কিছুদিন নিজের সঙ্গে কাটাবে বলে, একেবারে একলা। কিন্তু ছোট ছেলে কিছুতেই রাজি হলো না, সে সঙ্গে এসেছে। অমৃতা ছেলেকে বলেছে, তুই তোর মতো নিজের কাজ কর হোটেলে বসে, আমাকে আমার মতো থাকতে দে, আমি একলা পারবো ঘুরতে। আর আমি তো বেশি দূরে যাব না, এই আশেপাশে মন্দিরে যাব আর সন্ধ্যাবেলা একটু আরতি দেখব ঘাটে বসে। এই ঘাটে বসাটাই তার কাছে আরামের। অনেক লোকের ভিড়, কিন্তু নিজের মতো থাকা যায়, নিবিষ্ট মনে নিজের কথা ভাবার সময় পাওয়া যায়। ভিড়ের একটা আশ্চর্য নির্জনতা আছে। ভিড়ের মধ্যে চাইলে নিজেকে ডুবিয়ে দেওয়া যায়, আবার নির্জনতা খুঁজলে তাও পাওয়া যায়। সবাই তো অচেনা, কেউ বিরক্ত করবে না। চুপ করে একলা বসে থাকলেও কেউ ডেকে জিজ্ঞেস করবে না কি হয়েছে। অমৃতা মুখার্জি পরিণত বয়সের মহিলা, বেশ সম্ভ্রান্ত চেহারা, বোঝা যায় বেশ ভালো ঘরের। তার স্বামী নিরঞ্জন মুখার্জি ৬৫ বছর বয়সে এক মাস আগে মারা গেছেন। দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তিনি একজন দুঁদে আইএএস অফিসার ছিলেন। অনেক জায়গায় ঘুরেছেন কর্মজীবনে। অমৃতা শ্বশুরবাড়ি দিল্লিতে। তার শ্বশুর শাশুড়ি ননদ সবাই ছিল। অমৃতা দুটি সন্তান, বড় মেয়ে, ছেলে ছোট।
ছেলে মেয়ে দুজনেই বিদেশে থাকে। মেয়ে বাবার অন্তিম সময়ে এসেছিল। কাজকর্ম মেটার পর কয়েকদিন ছিল। মাকে নিয়ে যেতেও চেয়েছিল, সে যেতে চায়নি এখনই। তার নিজেরও তো কিছু কাজকর্ম আছে, বলেছে সেসব মিটিয়ে বছরখানেক পরে যাবে। ছেলে বৌমাও একসাথে এসে গেছিল। সব মিটে গেলে বৌমা নাতি নাতনি ফিরে গেছে, ছেলে রয়ে গেছে। সে বলেছে সে কিছুদিন মায়ের কাছে থাকবে, এখান থেকেই কাজ করবে, তারপরে যাবে। অমৃতার বাপের বাড়ি ছিল কলকাতায়, এখনও আছে। অমৃতা কলকাতা থেকেই স্কুল কলেজ পাশ করেছে, তারপর সম্বন্ধ করেই বিয়ে হয়েছে। মা প্রথমে রাজি ছিলেন না মেয়েকে এত দূরে ছাড়তে। ৮০-র দশকে দিল্লি কলকাতা অনেক দূর, তখন তার প্লেনে যাতায়াত ছিল না, ট্রেনেই যাতায়াত করা হতো। অমৃতাও খুব একটা চায়নি দিল্লি চলে আসতে, কিন্তু উপায় নেই, সবই তো মেনে নিতে হয়। অমৃতা বিয়ের পর যখন শ্বশুরবাড়ি আসলো তখনকার কথা মনে পড়ছে তার। নিরঞ্জন খুব লাজুক ছিল, সে নিজে থেকে কথা বলতে পারত না, কেউ বললে তবে বলতো, আর সারাক্ষণ বই পড়ত। কিন্তু তার মা খুব একটা সহজ ছিলেন না। অমৃতা যখন প্রথমে বউ হয়ে গৃহপ্রবেশ করল তখনই বুঝে যায়। প্রায় দুদিন ট্রেন জার্নি করে সে বাড়িতে আসে। সমস্ত নিয়ম কানুন সারা হলে তাকে যখন ভাত খেতে দেওয়া হয়, সে পুরো ভাতটাই খেয়ে নিয়েছিল। তার খুব খিদে পেয়েছিল। সে শুনতে পেল শাশুড়ি মা বলে উঠলেন, বাবা এ তো ভালোই খেয়ে নিল, একটুও লজ্জা করলো না, আমরা তো প্রথম দিন খেতেই পারিনি। অমৃতা খুব লজ্জা পেয়েছিল, আর তার মনে শাশুড়ির সম্পর্কে একটা বিরূপ ধারণা তৈরি হয়েছিল। তার বিয়ের পর ৩০ বছর তিনি বেঁচে ছিলেন, অমৃতার সঙ্গেই ছিলেন, কিন্তু অমৃতার মনের ধারণা পাল্টায়নি। প্রতি পদে তিনি তার বিরূপ মনোভাব দেখাতেন। তিনি এমনভাবে সংসার নিয়ন্ত্রণ করেছিলেন যে তার স্বামীর তো কোনো কথা বলার অধিকার ছিল না, এমনকি তার অত শিক্ষিতা মেয়েও মায়ের নিয়ন্ত্রণাধীন ছিল।
অমৃতা যখন নিরঞ্জনের সঙ্গে বাইরে তার কর্মক্ষেত্রে যেত, সে খুব ভালো থাকত। কিন্তু বাড়ি তো আসতেই হবে, তার নিজেরও তো বাড়ির প্রতি কর্তব্য আছে, সেটা সে মন দিয়েই পালন করেছে। তার নিজের সন্তানরা যখন বড় হলো তখন তো সে পাকাপাকিভাবে দিল্লিতেই থেকেছে। প্রথমে মেয়ে, তারপর ছেলের পড়াশোনা, সবই তো দিল্লিতে। ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, স্বামীর কর্মক্ষেত্র সব দেখতে দেখতে তার আর বাপের বাড়ি সেভাবে যাওয়া হয়ে উঠত না। মা বাবা যখন অসুস্থ তখনই যা যাওয়া হয়েছে। এখন তো আর মা বাবাও নেই, তাই যাওয়ার প্রশ্নই ওঠে না। মা বাবা না থাকলে মেয়েদের আর বাপের বাড়ি থাকে না, এটা সে বুঝে গেছে। এই যে আজ 5 বছর ধরে নিরঞ্জন অসুস্থ, দাদারা কবার তার খোঁজ নিয়েছে? সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। সেই মেয়ে লিনার বিয়েতে বড়দা ছোড়দা দুই বৌদি এসেছিল, তারপর আবার ছেলে ছোটনের বিয়েতে। অমৃতা ছেলের বিয়ের আগে তার শ্বশুর শাশুড়ি সময়ের ভাঁজে ভাঁজে চলে গেছেন। তারা নাতনির বিয়ে দেখেছেন, কিন্তু নাতির বিয়ে আর দেখে যেতে পারেননি। অবসরের বছর পাঁচেক আগে নিরঞ্জন দিল্লিতে পোস্টিং পায়। সেই তার পাকাপাকিভাবে দিল্লিতে থাকা। ছেলেমেয়ের বিয়ে হয়ে যাওয়া, বিদেশে সেটেলড হওয়া, নিরঞ্জনের কাজের ব্যস্ততা, এইসবের জন্য অমৃতারা কয়েকজন মহিলা মিলে কিছু সমাজসেবামূলক কাজ করত। অমৃতা দিল্লির সব বান্ধবীদেরই একই অবস্থা, সবাই একা হয়ে যাচ্ছে, তাই নিজেদের ব্যস্ত রাখা এইসব করে। অমৃতাও সবার সাথে তাল মিলিয়ে কাজ করত। ওদের এনজিওর খুব নামও হয়েছিল, ওরা সত্যিই খুব মন প্রাণ দিয়ে কাজ করত। কিন্তু ভগবানের বোধহয় সহ্য হলো না, তিনি নিরঞ্জনকে মারণ রোগ দিলেন। তার হঠাৎ প্রস্টেটে ক্যান্সার ধরা পড়ল। নিরঞ্জন তখন ঠিক রিটায়ার করেছে। তাদের কত আশা ছিল তারা এবার বেশ কিছু দেশের বাইরে ট্যুর করবে। নিরঞ্জনের খুব ইচ্ছা ছিল একবার নিউজিল্যান্ড ট্যুর করার। নিরঞ্জন খুব দায়িত্ববান অফিসার ছিল, তাই সে খুব মন দিয়ে কাজ করত, আর অকারণে ছুটি নেওয়ারও ও ঘোরতর বিরোধী ছিল। অমৃতার খুব আশা ছিল নিরঞ্জন চাকরি থেকে অবসর নিলে ওদের এনজিওটাকে বাড়াবে। নিরঞ্জনের তো অনেক চেনা জানা ছিল, ও কিছু সুবিধা দিতে পারবে বলেছিল।
কিছুই হলো না। কত স্মৃতি যে মনে ভিড় করছে একের পর এক। দিল্লিতে ফেরার আগে নিরঞ্জনের পোস্টিং ছিল উত্তরপ্রদেশে। তখন অমৃতা আর নিরঞ্জন বেনারসে এসেছিল। এই দশাশ্বমেধ ঘাটে বসেই তারা আরতি দেখে। সেবার তারা নৌকোতে চেপেও আরতি দেখেছিল। কত সুখের স্মৃতি। সে 20 বছর বয়সে অমৃতার বিয়ে হয়েছে, এখন তার 60 বছর বয়স। 40 বছর একসাথে পথ চলা তাদের। নিরঞ্জনের ক্যান্সারটা যখন ধরা পড়ল তখন অনেকটা অ্যাডভান্স স্টেজ। অনেক বড় বড় নামি ডাক্তার দেখানো হলো, অপারেশন করা হলো। কেমো নেবার সময় নিরঞ্জন খুব কষ্ট পেত। অমৃতা হাসপাতালে গিয়ে বসে থাকত। কেমো যখন শেষ হতো নিরঞ্জন একদম নেতিয়ে পড়ত। 2-3 দিন পর অমৃতা আবার হাসপাতাল থেকে তাকে বাড়ি নিয়ে আসতো। সবচেয়ে দুঃখের কথা, এই ক্যান্সারের মধ্যে তার আবার পার্কিনসন্স ধরল। ডাক্তার ওষুধ দিলেন, কিন্তু ক্যান্সারের জন্য সেই ওষুধ বোধহয় ঠিকঠাক কাজ করতো না। শান্ত ধীর মানুষটা কেমন বদলে যাচ্ছিল। সৌম্য চেহারাটাও নষ্ট হয়ে গেছিল। যে এত বই পড়তে ভালোবাসত সে আর বইয়ে হাতও দিত না। অবশ্য হাত দিলেও ধরে রাখতে পারত না, হাত কাঁপত, পড়তে পারত না।
Movavi,
Amrita যদি বলতো আমি পড়ি তুমি শোনো, তাতেও বিরক্ত হতো।
Movavi,
দীর্ঘ 40 বছরের জীবনসঙ্গী অমৃতার প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব সব কিছুই তো নিরঞ্জন। কোনোদিন অমৃতা কোনো নার্স রাখেনি, সব নিজের হাতে করেছে। বাবা অন্ত প্রাণ মেয়ে বারে বারে এসে দেখে গেছে, ছেলেও বারে বারে এসেছে, কিন্তু তারা কেউ তো অমৃতার সমব্যথী হতে পারবে না।
Movavi,
একটা রোগ মানুষকে শারীরিক মানসিকভাবে কতটা নিঃস্ব করে দিতে পারে অমৃতা দেখেছে। নিরঞ্জন শুধু অমৃতাকে একটা কথাই বলতো, তার মৃত্যুর পর তার অস্থি যেন বেনারসে নিয়ে গিয়ে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। শেষের দিকে লোকটা বোধহয় ঈশ্বরের কাছে মৃত্যু ভিক্ষা করত। অমৃতাও মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করত মানুষটাকে এই রোগ যন্ত্রণার হাত থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য। বেনারসে এসেই অস্থি বিসর্জন দেওয়া হয়ে গেছে। 40 বছরের দাম্পত্যের অবসান হয়ে গেল।
হঠাৎ
মা, মা!
আওয়াজে চমকে দেখল ছোটন ডাকছে।
Movavi,
কখন যে 2 ঘন্টা পেরিয়ে গেছে অমৃতা খেয়ালও করেনি।
Movavi,
স্মৃতির অতল গহ্বর থেকে উঠে এসে সে বলে ওঠে, হ্যাঁ বাবা, চলো যাই, অনেক রাত হয়ে গেল।
Movavi, Movavi.